নবীজির একজন সাহাবী, যার নাম হলো ইবনে সারিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার রোজা রয়েছেন, রোজা অবস্থায় মাঠে কাজ করতেছেন। মাঠে কাজ করার পর কৃষক মানুষ ছিলেন, ওই সাহাবীটা ছিলেন কৃষক। ওই সাহাবীটা এবার মাঠে কাজ করার পরে যখন ইফতারির সময় হয়ে গেল তখন বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে বিবিকে বললেন, ও বিবি, তুমি আমার জন্য ইফতারি তৈরি করো। ও বিবি, তুমি আমার জন্য ইফতারি রেডি করো, আমি মাঠে কাজ করেছি, কৃষক মানুষ যেহেতু তার তো অনেক কষ্ট হবে রোজা রাখা অবস্থায় যদি কাজ করে। বিবিকে বলে, ও বিবি, আমার অনেক কষ্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি ইফতারিটা তৈরি করো, আমি খেয়ে তাড়াতাড়ি আমি ঘুমায় যাইব। বিবি এইবার স্বামীর কথা মতো ইফতারি তৈরি করা শুরু করলেন। ইফতারি তৈরি করা শুরু করলেন। এইদিকে ওই সাহাবী ঘুমায় গেল। আর ওই সময় নিয়ম ছিল, রোজার নিয়ম ছিল, রাত্রে বেলা যদি কেউ ঘুমায় যায়, ইফতারির সময় যদি কেউ ঘুমায় যায়, ঘুমানোর পর থেকে রোজাটা শুরু হয়ে যায়। ঘুমানোর পর থেকেই রোজাটা শুরু হয়ে যায়, আর সে খাইতে পারবে না, রোজাটা শুরু হয়ে গেছে তার। আমরা যেমন এখন সারাটা রাত যতই খাই, যতই ঘুমাই না কেন, যতই স্ত্রী সহবাস করি না কেন, আমাদের রোজা কোনো সমস্যা হবে না। কিন্তু আগের জামানায় আল্লাহ তাআলা এই হুকুম করেছিলেন যে যখন কেউ রাত্রেবেলা ঘুমায়া যাইবে তখন থেকেই তার রোজা শুরু হয়ে যাবে। ঠিক আল্লাহর এই বান্দা কৃষক মানুষ ঘুমায়া গেলেন। স্ত্রী এইবার যখন ইফতারি নিয়ে চলে আসলেন, দেখেন তার স্বামী ঘুমায় গেছে। এখন তো আর স্বামীকে ডাক দেওয়া যাবে না, কারণ তার স্বামী অনেক ক্লান্ত হয়ে আছে। পরের দিন স্বামী আবার ঘুম থেকে উঠে গেল, পেটের মধ্যে কোনো খাবার নাই। এইবার ওই সাহাবী, কৃষক সাহাবী আবার কৃষি কাজ করার জন্য মাঠে চলে গেল। মাঠে যাওয়ার পরে কৃষি কাজ করা শুরু করে দিলেন, আরো শরীরটা ক্লান্ত হয়ে গেল। পরের দিন এইবার ওই সাহাবী আবার বাড়িতে আসলেন, এসে বললেন, ও আমার প্রাণের বিবি, তুমি আমার জন্য ইফতারি তৈরি করো, আমি ইফতারি খাইব, কারণ আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি, অনেক কষ্ট হইতেছে আমার। 2 দিন ধরে পেটের মধ্যে কোনো খাবার যায় নাই, আমি অনেক অনেক কষ্ট পাইতেছি রে স্ত্রী। স্ত্রী এইবার ইফতারি তৈরি করার জন্য চলে গেলেন। স্ত্রী ইফতারি তৈরি করতেছেন, এদিকে আল্লাহর এই বান্দা কৃষক মানুষ, আল্লাহর নবীর সাহাবী আবার সে ঘুমায় গেল। কারণ আপনারা জানেন, শরীর যখন ক্লান্ত থাকে তখন কিন্তু ঘুম বেশি পায়। এইবার এই কৃষক সাহাবী আবার ঘুমায় গেল। এইবার বিবি এসে দেখেন, বিবি এসে এইবার যখন ইফতারিটা যখন নিয়ে আসলো, দেখে তার স্বামী আবার ঘুমায় গেছে, আর তাকে ডাক দিল না, কারণ ডাক দিলে তো সে অনেক কষ্ট পাবে, আর তাকে ডাক দিল না। পরের দিন এই আল্লাহর বান্দা কৃষক আবার চলে গেল, নবীর এই সাহাবী আবার মাঠে চলে গেল। মাঠে যাওয়ার পরে আবার কাজ করা শুরু করলো। রোজা রাখা অবস্থায় 3 দিন ধরে কিচ্ছু খাওয়া নাই পেটে। এইবার এই কৃষক সাহাবী এতটাই ক্লান্ত হয়ে গেল, এতটাই ক্লান্ত হয়ে গেল, এতটাই ক্লান্ত হয়ে গেল যে মাথা ঘুরে জমিনের উপরে পড়ে গেল। ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, দেখো তাহলে আগের জামানার মানুষদের রোজাটা কত কষ্ট ছিল। ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এইবার যখন এই সাহাবী যখন এইবার জমিনের উপরে যখন মাথা ঘুরে যখন পড়ে গেল, আল্লাহর নবীর কাছে এইবার এই সংবাদ চলে গেল, এই খবর আল্লাহর নবীর কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবীর এই অবস্থা হয়েছে, 3 দিন ধরে খাইতে পারে নাই। আল্লাহর নবীও তো অনেক কষ্ট পেয়ে গেলেন, কারণ তার সাহাবী, আল্লাহর নবী সাহাবীদেরকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবী অনেক কষ্ট পেয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াতি মিনাল ফাজর। আল্লাহ তাআলা জানা দিলেন, ও নবী, আপনার উম্মতদের এইভাবে রোজা রাখা অনেক কষ্টকর হইতেছে রে নবী। আমি আল্লাহ তো আপনার কষ্ট সহ্য করতে পারি না রে নবী, আপনার উম্মতের কষ্ট তো আমি আল্লাহ সহ্য করতে পারবো না। ও নবী, আমি আল্লাহ জানা দিলাম, এখন থেকে আর এইভাবে রোজা নয়। সারাটা রাত যত খাইতে পারে, যত ঘুমাইতে পারে, স্ত্রী সহবাস করতে পারে, কোনো সমস্যা হবে না। ফজর পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত আপনার উম্মতেরা যত খাইতে পারে খাক, কোনো বাধা নাই। যত ঘুমাইতে পারে ঘুমাক, কোনো বাধা নাই। যত স্ত্রী সহবাস করতে পারে, কোনো বাধা নাই। সুবে সাদিকের পরে একবারে বন্ধ হয়ে যাবে, আবার রোজা রাখা শুরু করবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কত মায়া করেন, কত দয়া করেন। ওরে আল্লাহর বান্দা, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের যখন কষ্ট আল্লাহ তাআলা দেখতে পাইলেন, সাহাবীর জন্য যখন আল্লাহর রসুল যখন কষ্ট পেয়ে গেলেন, আল্লাহ তাআলা নবীর কষ্ট আর সহ্য করতে পারে নাই। নবীকে বললেন, ও নবী, আপনার টেনশন করিয়েন না, কারণ নবী আপনার কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমি আল্লাহ এখন থেকে ওই নিয়ম বাদ দিয়া দিলাম, এই নিয়ম শুরু হয়ে গেল। ওরে নবীর আশিক, কেমন নবী তুমি পেয়েছো, যেই নবী তোমার জন্য পাগল, যেই নবী তোমার আমার জন্য পাগল, ওই নবীকে তুমি এখনো চিনতে পারো নাই রে বাবা। আজকে যদি নবীকে তুমি চিনতা, নবীর সুন্নত কখনো তুমি ছাড়তা না। আল্লাহর নবীর সুন্নতকে তুমি আঁকড়িয়ে ধরে থাকতা রে বাবা। আল্লাহর নবীজির সুন্নতের দাড়ি মোবারক তুমি রাখতা, কিন্তু আল্লাহর নবীর সুন্নতকে তুমি পালন করো না। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী হাসরের ময়দানে তোমার জন্য কিন্তু সুপারিশ করবে না। যেই বান্দা রমজান মাসে ঠিক মতো রোজা রাখবে, আল্লাহর নবীকে মহব্বত করবে, নবীর সুন্নতের উপর আমল করবে, মায়ার নবী, রহমতের নবী হাসরের ময়দানে ওই উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন।
সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন।